সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুই হাজার পঁচিশ সালে পরীক্ষায় বসবে, তো তোমরা এতদিন ধরে চিন্তায় ছিলে যে তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে, তোমরা জানতে চেয়েছো। তো তোমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অ্যাডমিট কার্ড দেওয়ার ব্যাপারে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কি বলা হয়েছে, কবে দেওয়া হচ্ছে? ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সেই দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চতর মাধ্যমিক মাদ্রাসা আলিম, মাদ্রাসা ফাজিল আর্টস এবং মাদ্রাসা ফাজিল থিওলজি পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। অ্যাডমিট কার্ড দেওয়া হবে দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অফিস থেকে সেই অ্যাডমিট কার্ড দেওয়া হবে। সেই অ্যাডমিট কার্ডগুলি সংশ্লিষ্ট সকল বিদ্যালয় প্রধানদের কিংবা তাদের অনুমোদিত প্রতিনিধিদের মাধ্যমে অথরাইজেশন লেটার নিয়ে সেই অ্যাডমিট কার্ডগুলি আনার জন্য অনুরোধ করা হচ্ছে। আর তোমরা যারা শিক্ষার্থী বন্ধুরা রয়েছো, তোমরা বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করবে। অবশ্যই তোমরা দশই ফেব্রুয়ারি অ্যাডমিট কার্ডগুলি পেয়ে যেতে পারো, নতুবা এর পরের দিন অবশ্যই তোমরা অ্যাডমিট কার্ড তোমাদের হাতে চলে আসবে। এমন ধরনের আপডেট খবর পেতে অবশ্যই TBC My Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। Always by the side of the students. Thank you.